সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে হাজির হয়ে গেলাম bangla tech official নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তৃতীয় শ্রেণীর বিজ্ঞান অধ্যায় ৪ পদার্থ। এখানে আমরা প্রথমে রিডিংটা খুব ভালো মতো পড়ে নেব। এখানে দেখো কিছু বস্তুর আকার আছে এবং এগুলোর নাম কি সেগুলো অবশ্যই তোমরা জানো। এবং পরবর্তীতে আজকে আমরা শুধুমাত্র অধ্যায়ের অনুশীলনী যে পার্ট আছে সেটা আমরা আজকে কমপ্লিট করব। এই রিডিংগুলো কিন্তু তোমাদের পড়ে কমপ্লিট করতে হবে। এখানে দেখো মেরু অঞ্চল, সমুদ্র, মেঘ, এরকম অনেক কিছু আছে। তো চলো আমরা অনুশীলনীটা কমপ্লিট করে নেই। সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। ১, কোনটি তরল পদার্থের বৈশিষ্ট্য নয়? উত্তর, নির্দিষ্ট আকার আছে, কারণ আমরা জানি তরল পদার্থের কোনো আকার হয় না, যে পাত্র ধারণ রাখা হয় সেই পাত্রেরই আকারটা ধারণ করে। ২ নম্বর, পদার্থের অবস্থা কয়টি? ৩টি। আমরা কি কি জানি? কঠিন, তরল এবং জলীয় বাষ্প বা বায়বীয়, যেটাই হোক। আমরা এটাও জানি যে পদার্থের মাত্র ৩টি অবস্থা। ৩ নম্বর, পানি ও বায়ুর কোন বৈশিষ্ট্যে মিল আছে? নির্দিষ্ট ওজন আছে, পানিরও ওজন আছে এবং বায়ুরও ওজন আছে, কিন্তু এদের কোনো নির্দিষ্ট আকৃতি নেই। ২, শব্দগুলো থেকে সঠিক শব্দ নির্বাচন করে শূন্যস্থান পূরণ করি। অর্ধেক পানিসহ একটি গ্লাসে বড় একটা টুকরো পাথর ফেললে গ্লাসে পানির উচ্চতা বাড়বে। খ, রাবারের নির্দিষ্ট আকার আছে কারণ এটি কঠিন পদার্থ। গ, প্রকৃতিতে পানি ৩ অবস্থাতেই থাকে। ৪, লৌহ জাতীয় পদার্থ এক ধরনের চৌম্বক পদার্থ। বাম পাশের সাথে ডান পাশের শব্দের মিল করি। তুলার ওজন কম, বরফ কঠিন, দুটি চুম্বকের দক্ষিণ মেরু বিকর্ষণ, ফুটবল গোলাকার, লোহা চৌম্বক পদার্থ। সংক্ষিপ্ত প্রশ্ন, অচৌম্বক পদার্থ বলতে কি বোঝায়? উত্তর, যে পদার্থ চুম্বকের আকর্ষণে প্রভাবিত হয় না বা চুম্বকীয় ধর্ম প্রদর্শন করে না তাকে অচৌম্বক পদার্থ বলে, যেমন কাঠ, প্লাস্টিক, কাঁচ ইত্যাদি। খ, একটি দণ্ডচুম্বক অপর একটি দণ্ডচুম্বককে আকর্ষণ করে। উত্তর, একটি দণ্ডচুম্বক দক্ষিণ মেরু অপর দণ্ডচুম্বকের উত্তর মেরুর কাছে এলে তারা একে অপরকে আকর্ষণ করে। উত্তর গ, প্রশ্ন, বেলুনে মুখ দিয়ে ফু দিলে বেলুন ফুলে যায় কেন? উত্তর, বেলুনে মুখ দিয়ে ফু দিলে বায়ুর চাপ বৃদ্ধি পায়, ফলে বেলুনের অভ্যন্তরের বাতাস বাইরের দিকে ধাক্কা দেয় এবং বেলুন ফুলে যায়। বর্ণনামূলক প্রশ্ন ক, দৈনন্দিন জীবনে ব্যবহার করি এরূপ তিনটি বস্তুর নাম এবং তাদের দায়িত্বশীল ব্যবহার লিখি। উত্তর, আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের বস্তু ব্যবহার করি যা আমাদের জীবনকে সহজ ও সুবিধাজনক করে তোলে। তবে এসব বস্তু ব্যবহার করার সময় আমাদের সতর্কতা ও দায়িত্বশীলতা অবলম্বন করা জরুরি, যাতে দুর্ঘটনা এড়ানো যায় এবং সেগুলো সর্বোত্তম ব্যবহার নিশ্চিত করতে হবে। ১. গ্যাসের চুলা। রান্নার জন্য গ্যাসের চুলা ব্যবহার করা হয়। দায়িত্বশীল ব্যবহার। গ্যাস চুলা ব্যবহারের পর চুলার নখ বন্ধ করা নিশ্চিত করতে হবে। চুলার আশেপাশে দাহ্য পদার্থ, কাগজ, প্লাস্টিক রাখা উচিত নয়।
গ্যাস লিক হলে দ্রুত জানালা খুলে দিতে হবে এবং ইলেকট্রনিক সরঞ্জাম চালানো এড়িয়ে যেতে হবে। ২. কাঁচের বয়াম। খাদ্যদ্রব্য সংরক্ষণ ও পানীয় রাখার জন্য কাঁচের বয়াম ব্যবহৃত হয়। দায়িত্বশীল ব্যবহার। বয়াম সাবধানে ধরতে হবে যাতে হাত ফসকে পড়ে না যায়। শিশুর নাগালের বাইরে রাখতে হবে যাতে দুর্ঘটনা এড়ানো যায়। ব্যবহারের পর পরিষ্কার করে যথাযথ স্থানে রাখতে হবে যাতে এটি দীর্ঘস্থায়ী হয়। ৩. ছুরি। ফলমূল, শাকসবজি ও অন্যান্য খাবার কাটার জন্য ছুরি ব্যবহৃত হয়। দায়িত্বশীল ব্যবহার। ছুরি ব্যবহারের সময় সতর্ক থাকতে হবে যাতে হাত না কেটে যায়। ব্যবহারের পর নিরাপদ স্থানে রাখতে হবে, বিশেষ করে শিশুদের নাগালের বাইরে। ছুরি পরিষ্কার করে শুকিয়ে রাখতে হবে যাতে এটি মরিচা না ধরে। খ. ওপরের ছবিতে যেসব পদার্থ আছে তার তালিকা তৈরি করতে বলেছে এবং তার তালিকাটা করে ফেলি। ফ্যানের বাতাস বায়বীয় পদার্থ, তেল তরল পদার্থ, পুতুল কঠিন পদার্থ, গ্লাসের পানি শরবত তরল পদার্থ, চায়ের বাষ্প বায়বীয় পদার্থ, মার্বেল কঠিন পদার্থ, পাথর কঠিন পদার্থ, বই কঠিন পদার্থ। ধন্যবাদ, আমার সঙ্গেই থাকবেন।